পঁচিশে জানুয়ারি উনিশশো উনআশি সালে রবার্ট উইলিয়ামস, যে ফোর্ড মোটর কোম্পানির ইঞ্জিনিয়ার, হঠাৎ করে মারা গিয়েছিলেন। এই ভদ্রলোকের অকস্মাৎ মারা যাওয়ায় কেন খবরে আসে? ইনিই প্রথম মানুষ যিনি রোবটের হাতে মারা যান। ফেসবুকে প্রথম যার ছবি আপলোড করা হয় তার নাম কি? অ্যালপাচিনো। সবথেকে বেশি বর্ডার কোন দেশে? চীনে, চোদ্দোটি বর্ডার। মানুষের মুখের স্বাদ আস্বাদনের তিন ভাই, টক ঝাল মিষ্টি। এই টক ঝাল মিষ্টিকে কেন্দ্র করে কতই না খাবারের সৃষ্টি। কিন্তু আপনি কি বলতে পারেন পুরাণ দাস বলে একজন ব্যক্তি কোন জিনিসের কথা প্রথম উল্লেখ করেন? লঙ্কা। দু হাজার চার সালে মণিমুলেপালি এবং প্রেম দর্জির বিয়ে কোথায় হয়েছিল? পৃথিবীর সবথেকে উঁচু জায়গা মাউন্ট এভারেস্টের শীর্ষে এদের বিয়ে হয়েছিল। এই ট্রেনটির নাম একটি বিল্ডিংয়ের নামে। এই ট্রেনটি হাওড়া সেকেন্দ্রাবাদের মধ্যে চলে। ট্রেনটির নাম কি? ফালাকনামা প্যালেসের নামে ফালাকনামা এক্সপ্রেস।